ও আমাকে মাঝে মাঝে গান শোনায়, আমি আকাশের মতো বিশাল হতে চাই। তো আমি যা কিছু করবো আমার সন্তান সাকিব। ওর যখন 21 দিন তখন থেকে ওর এই সমস্যাটা, ওর এই যে হাত পা এরকম করে ঘাড় এরকম থাকে, সবসময় উঁচু করে থাকে, কারণ বসতে পারে না, সারাক্ষণ আমার কোলে নিয়ে থাকতে হইতো। ওর নিউমোনিয়া হয়েছিল, নিউমোনিয়া হওয়ার পরের থেকে ও সারাক্ষণ শুধু কান্নাকাটি করতো। যখন ওর 7 বছর বয়স তখন আমি ওকে এক ডাক্তার দেখাই, তখন ওরা বলে যে ব্যায়াম করাইতে। ওর যে নিউমোনিয়ার থেকে সমস্যাটা হয়েছে তখনই আমি বুঝতে পারি। যখন ওর বয়স 13-14 হয়ে যায় তখন আর আমি ব্যায়াম করাইতে পারি না, নিজে যতটুকু পারতাম ঘরে বসে করাইতাম। ও ওইভাবেই থাকতো, সারাক্ষণ হা হা করতো, কান্নাকাটি করতো।
হুইল চেয়ার ছিল একটা, তো ওইটা থেকে হয়তো বাজারে যাইতো কারো হেল্প নিয়ে, বা নিজে আগে তো মোটামুটি স্টেবল ছিল, নিজে হাত চালাইয়া চলাফেরা করতে পারতো নিজে, বা ওই হুইল চেয়ার চালাই যাইতে পারতো আর কি। এখানে বাজারেই একটা কম্পিউটারের দোকান ছিল, ওনার থেকে হেল্প নিয়ে আর নিজের চেষ্টায় যতটা সম্ভব শিখছে। শেখার পরে আর কি ও ওই অনলাইনে ফ্রিল্যান্সিং এর কাজ করছে আর কি। টুকটাক যা ইনকাম হইতো ওইটা দিয়েও মোটামুটি চলে যেতে পারতো আর কি।
হঠাৎ করে ওর পক্স হয়, পক্সের পরের থেকে ওর বাম সাইডটা একদম অবশ হয়ে যায়। তখন মোটামুটি ও কোনো কাজই করতে পারে না, ওর অনেক সমস্যা হয় শারীরিক। ও তো পড়াশোনা করতে চায়, ও এখন ক্লাস 9-এ, কিন্তু ও কিভাবে স্কুলে যাবে? স্কুলে যেতে গেলে অটোতে যেতে হয়, অনেক কষ্ট হয়।
বাজারে রাস্তার পাশে ওই যে হুইল চেয়ার নিয়ে দাঁড়াই থাকতো অনেকক্ষণ, দাঁড়াই থাকার পরে তারপরে অনেকটা গাড়ি ওরে ইগনোর করে চলে যেত। ও যদি সিগন্যাল দিত তাও দাঁড়াইতো না, যে ওরে নিয়ে যাইতো ওই জায়গায়, স্কুলে নিবে নামাবে, তাদের সময়ের ব্যবধান মানে অনেক লস হবে।
বাসায় কোনো টিচার নাই, ওর নিজের শেখার খুব ইচ্ছা, আগ্রহ আছে, অনেক আগ্রহ। পরে ও ঘাটাঘাটি করে ACS স্কুলের সাথে যোগাযোগ করে যে ওরা পড়াতে চায় ওনারা। তখন ও খুব খুশি, ওনারা ওর সঙ্গে বেশ যোগাযোগ করে। এটাতে আমি অনেক খুশি হয়েছি যে ও একটু ভালো কিছু শিখতে পারবে।
তোমার জন্য অনেক বেশি দোয়া এন্ড অনেক বেশি শুভকামনা। তোমাকে দেখে আমরা সবাই অনেক বেশি ইন্সপায়ার্ড হচ্ছি।
আগামীতে আগে মানে আগের পরীক্ষায় এদের আপনাদের ক্লাস করেও খুব ভালো রেজাল্ট করছে।
আচ্ছা, সামনেরগুলোতে হবে ইনশাল্লাহ আরো ভালো রেজাল্ট।
এই জন্য মন থেকে Thank you দিছে, মন থেকে ধন্যবাদ জানাইছে আপনাদের।
কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা না?
তোমাকেও অসংখ্য ধন্যবাদ ACS Future স্কুলের সাথে থাকার জন্য।
তুমি আসলে সবার জন্য একটা অনুপ্রেরণা হয়ে আছো সাকিন। অনেকে অনেক সুযোগ সুবিধা পেয়েও কিন্তু ঠিকমতো পড়াশোনা করে না। এই অবস্থায়, এই প্রতিকূলতার মাঝেও কিন্তু পড়াশোনাটা খুব ভালো করে কন্টিনিউ করতেছেন, খুব ভালো একটা রেজাল্টও করতেছো। তো এটা আসলে মানে শুধু আমাদের জন্য না, আমাদের জন্য তো অনেক বড় একটা ইন্সপিরেশন। আর তোমার সহপাঠী যারা আছে, যারা তোমার ক্লাসে পড়তেছে পুরা বাংলাদেশে ক্লাস 9-10, শুধু ক্লাস 9-10 না, সকল শ্রেণীর শিক্ষার্থীদের কাছেই এটা অনেক বড় একটা ইন্সপিরেশন।
ঠিক আছে?
Thank you Sakin, all the best. তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তুমি সামনে অনেক ভালো কিছু করো, অনেক ভালো একজন মানুষ হও, পুরো বাংলাদেশের ইন্সপিরেশন হও সাকিন।
আমার স্বপ্ন সাকিন একদিন অনেক বড় হোক, ও নিজের মতো থাকতে পারুক, নিজের ওকে যে কতটা আমি বড় করছি, ভালো করছি, আমি জানি ও পারবে ইনশাল্লাহ। আমার খুব ইচ্ছা যে ও একটা ভালো কিছু করুক এবং মৃত্যুর আগে যেন আমি দেখতে পারি যে আমার সাকিন ভালো কিছু করছে। চাই যে আল্লাহ পাক ওর সুখটাই চিন্তা করি। আমি যে ওকে 24টা বছর কত কিছুর ভিতরে রাখছি, আল্লাহর কাছে বলি যে আল্লাহ ওর জীবনে শান্তি হোক। তো আমি যা কিছু করবো আমার সন্তান সাকিন, সাকিন যেন জীবনে ভালো কিছু করতে পারে, এটাই আমার জীবনের শেষ সাধনা, শেষ আশা। নাহলে তো আমার সাকিনের ভবিষ্যৎ অন্ধকার, আল্লাহ নারাজ হবে।
আমরা বিশ্বাস করি প্রচণ্ড ইচ্ছাশক্তির সামনে কোনো প্রতিবন্ধকতাই বাধা হয়ে দাঁড়াতে পারে না। সাকিনের মতো অদম্য স্বপ্নবাজরা শুধু তোমাদের জন্য না, আমাদের শিক্ষকদের জন্য অনুপ্রেরণার উৎস। সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে স্বপ্নজয়ের জার্নিতে তোমাদের পাশে থাকতে চাই আমরা, ACS future school.